এই সেই 22 ক্যারেট সোনা যেটার জন্য এত কিছু। ট্রেন বাস অটো ধরে চলে গেছি বাবার চরণে। এই সেই ব্যক্তি যার জন্য সোনার খড়ম বাস ট্রেন অটো ধরে যাওয়া। পুরো ব্লগটা দেখুন। হ্যালো গাইস, আজকে আমরা যাব গোসাই মন্দির। বাবার অন্নপ্রাশনের আগে একটা মানসিক ছিল যে মানসিকটা শোধ করতে হবে সোনার খড়ম দিয়ে। সেই সোনার খড়ম আমরা মানসিকটা আজকে শোধ করতে যাচ্ছি। পুরো ভিডিওটাতে থাকেও কেমন হতে চলেছে সেটা দেখাচ্ছি। এই যে আমার স্নান হয়ে গেছে, এখন এই যে আমার গিন্নির এখনও স্নান হয়নি, এধার ওধার করছে। স্নান করে আমরা সব বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 7টা। আমরা ফাইনালি বেরিয়ে গেছি। এই তো আমাদের ড্রেস আপ হয়ে গেছে। ভিতরে একটা নতুন জামা পরা আছে, শীতকাল তো তাই বাইরে একটা জিনিস পরতে হয়েছে। এবার এর পালা, এই যে বেরিয়ে গেছে। এবার সেখানে যেয়ে কথা হবে। এবার আমরা যাবো বাইকে এখান থেকে বালিচক, বালিচক থেকে আবার ট্রেনে ধরে যাবো আমরা। তার আগে আমাদের এরকম একদম সব সাজাগুজা হয়ে গেছে, বাবাই চলে গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর পেলাম আমরা একটা যানবাহন। এখন আমরা চারিদিকে দেখি ধান পেকে গেছে সবার, সেই ধান পাকার মাধ্যমেই আমরা চলছি ভিতর ফুঁড়ে। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছাবো সেই বাবার মন্দিরে। এই সেই বাবার মন্দির, যে বাবার মন্দিরে আসার জন্য আমাদের ট্রেন বাস অটো পাল্টিয়ে আমাদের এই লাস্ট গন্তব্যস্থলে এসে পৌঁছানো। আমরা এসেই নেমে গেছি সেই ফুলের শহর ক্ষীরাই। ক্ষীরাইয়ের অবস্থা কেমন আছে সেটাও আপনাদের তুলে ধরবো। এখন বাজে সকাল 7টা, আর চারিদিকে কুয়াশা আর কুয়াশা। শীতকালের দিন, শীতের দিনে যে যদি না ঠান্ডা লেগে যায় তার জন্য আমরা দুজন পরে নিচ্ছি দুটো জ্যাকেট। সবাই জ্যাকেট পরেই আছে। এখন চারিদিকে শুধু জ্যাকেট আর জ্যাকেট। আমাদের বাস ট্রেন অটো টোটো সবই চাপা হয়ে গেছে, শুধু বাকি ছিল হাঁটার রাস্তা, তাই আমরা হেঁটেও ফেলছি। আর এটা হচ্ছে নদী, সম্ভবত কাঁসাই নদী। কাঁসা নদীর তীরেই গড়ে উঠেছে ফুলের শহর। এখনও গাছগুলো ছোট ছোট আছে, কবে বড় হবে তবে আবার ফুল জেগে উঠবে আর ফুলের শহর খুব সুন্দরভাবে জেগে উঠবে। আমাদের সাইড দিয়ে চলে গেল মস্ত একটা গাড়ি, এটা সম্ভবত মালগাড়ি। মালগাড়িতে কী আছে সেটা আমরা জানি না, তা আমরা তাই হেঁটেই চললাম। মালগাড়ি আমাদের ছেড়ে চলে গেল, কিন্তু আমাদের এখনও গন্তব্যস্থলে আমরা পৌঁছাতে পারলি না, তাই আমরা এখনও হাঁটছি। বাবাইয়ের মানসিকিতে ছিল সোনার খড়ম, তাই আমরা সবাই চলে এসেছি বাবাইকে নিয়ে। তার মাসি তাকে কোলে নিয়ে আসে। সবার থেকে বড় দায়িত্ব ছিল তার মায়ের। তার মায়ের মানসিকই ছিল পুতুল দেওয়ার, তাই পুতুল নিয়ে দাঁড়িয়ে আছে। সবার থেকে ফুরফুরে মেজাজে আছে বাবাই। মোটামুটি সে একদম রেলায় আছে, এর কোলে তার কোলে ঘুরছে। চারিদিকে লোক আর লোক দেখে হাসাহাসি করছে, আর তার শুধু আঙুলটা সবসময় মুখের মধ্যে আছে, যেন অমৃত পেয়ে গেছে। এখানে চিঁড়া প্রসাদ এবং ফলমূল কাটা চলছে। এখানে নিয়ম আছে যে ফলমূল আর চিঁড়া প্রসাদ মাখানোর সময় কোনো কথা বলা চলবে না। অনেক রকম এখানে সিস্টেম আছে। এই তো সব বাইরে দোকান আছে, খাবার দোকান, আচ্ছা পুজোর সামগ্রী সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ট্রেন লাইনের পাশেই গড়ে উঠেছে গোসাই বাবার মন্দির। এই সেই সোনার খড়ম যেটা বাবাইয়ের মানসিকই করা আছে। সোনার খড়মটি খুব সুন্দরভাবে কারিগর তৈরি করেছে, নিখুঁতভাবে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে কারিগর। সত্যি খুব অসাধারণভাবেই তৈরি করেছে এই সোনার খড়মটি। চিড়ের মশলা তৈরি করতে তার দাদু, দিদা, তার মামা লেগে পড়ছে এইদিকে।
আমাদের যতগুলো জিনিস মানসিকই ছিল সেগুলো আমরা মন্দিরের চারপাশে তিনবার প্যাঁচকে আমরা মানসিকই শোধ করলাম। আর বাবাইকে তার দিদা মন্দিরের উপরে উঠিয়ে সুই করে দিছে যাতে গড় করে, কিন্তু সে তো গড় করার পাত্র নয়, সে চুপচাপ বসে আছে আর হাসছে মুচুর মুচুর করে। যাদের যাদের এখানে গোসাই বাবার মন্দিরে পুতুল মানসিকই ছিল তারা এখানে শোধ করে দিয়েছে এইভাবে। আমাদের বাবাইয়ের মানসিকই শোধ করার পর আমরা এবার যাচ্ছি পুকুরের দিকে। এই সেই গোসাই বাবার মন্দির, যে মন্দিরে অনেকের মনস্কামনা পূর্ণ হয়, তাই এই মন্দিরে সবাই ছুটে আসে। এই গোসাই বাবা কারো মনস্কামনা ত্রুটি রাখে না, পূরণ করে দেয়। আর আমাদের বাবাই তো আছে খুব খুশ মেজাজে ঘুরতে এসছে। এটা হচ্ছে মানসিক তেঁতুল গাছ। এখানে মানসিক শোধ বা মানসিক করার সময় এটাকে তেঁতুল গাছে লাল ধাগা দিয়ে বাঁধা হয়। আর এটা হচ্ছে পুকুর, এই কুণ্ডতে স্নান করে দণ্ডি খাটে যাদের মানসিকই থাকে। আর এখানে প্রচণ্ড মাছ আছে, কেমনভাবে ঘোরাঘুরি করছে মাছগুলো দেখো, হাপুস টানছে কেমন, খুব সুন্দর লাগছে দেখতে। এই সেই গোসাই বাবা, যে গোসাই বাবা পশ্চিম দিকে মুখ করে বসে আছে বিরাজমান। যারা ভিডিওটা দেখছেন তারা জয় গোসাই বাবা বলে একবার কমেন্ট করুন। এই গোসাই বাবা এত জাগ্রত যে সবার মনস্কামনা পূর্ণ করে দেয়। বাবাইয়ের খিদা পেয়েছিল বলে তার মা, আমি আর তার মাসি মিলে চলে এসেছি বাবাইকে খাওয়াবে। তাই ন্যানপ্রো ওয়ানটা ওই বাচ্চাদের খাবার যেটা হয় সেটা গুলা চলছে, খাওয়ানো হবে। আর বাবাই মোটামুটি খুশ মেজাজে আছে আজকে, তার আজকে ব্যাপারটাই আলাদা। আপনাদের যদি এই ব্লগ ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং গোসাই বাবা জয় গোসাই বাবা লিখে কমেন্ট করুন, আপনাদের অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে।
বিজয় পড়িয়া। সুদীপ সিং, সুদীপ সিং উঠে আসবেন। গ্রামের নাম বলে দেবে। হ্যাঁ।